আমার আল্লাহ এত সুন্দর করে আসমান বানাইছে, জমিন বানাইছে। আল্লাহ আসমানটা সাজাইয়া রে জমিনটারে বানাইয়া এমন একটা জাতিরে আমার আল্লাহ দিছে পাঠাইয়া, ওই জাতিরে আমার আল্লাহ উঠাই আবার মানুষ দিল পাঠাইয়া। এই মানুষকে আল্লাহ কেন বানাইছে? আর একটা উদ্দেশ্য আছে না নাই? আজকে সাটিয়াজুরি পূর্ব পাড়া জান্নাতুল মাওয়া জামে মসজিদের কমিটিকে যদি প্রশ্ন করি আপনারা কেন মাহফিলের আয়োজন করছেন, বলবে হুজুর আমাদের একটা উদ্দেশ্য আছে। কতক্ষণ ঠিক কিনা? উদ্দেশ্য ছাড়া আজকের মাহফিলে সাজাই নাই, আর উদ্দেশ্য ছাড়া কিন্তু আপনারাও মাহফিলের প্যান্ডেলে আসেন নাই। উদ্দেশ্য ছাড়া পড়াশোনা করি না, উদ্দেশ্য ছাড়া চাকরি করি না, উদ্দেশ্য ছাড়া বাজারে যাই না, উদ্দেশ্য ছাড়া বিয়া করে না, উদ্দেশ্য ছাড়া সংসার করে না। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ আসমান বানাইয়া রে জমিনটারে বানাইয়া আমার আল্লাহ মানুষ দিছে পাঠাইয়া। কেন বানাইছে, কেন বানাইছে, এটার একটা উদ্দেশ্য নাকি? ভালো করে শুইনা নাও। এইবার চলো যাই কোরআনুল কারিমের ভিতরে। আমাদের প্রশ্ন যদি কোরআনকে করি, কোরআন আমাদেরকে উত্তর দেয়। কোরআনুল কারিমের ভিতরে প্রশ্ন করো আল্লাহ কেন বানাইছে? সূরা জারিয়াত আয়াত নম্বর 56, সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহ বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আয়াত নম্বর 56 আমার আল্লাহ বললেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? তাহলে এবার আওয়াজ দেন, ইবাদত করব কার? আর একটু জোরে কান, কার? খেদমত করব কার? কি দেখি ওয়াজ বুঝতে হবে, গা হয়েছে যেখানে মলম দিতে হবে সেখানে, কতক্ষণ ঠিক কিনা? আমরা আল্লাহর ইবাদত করব, খেদমত করব মা বাবার। খেদমত করব কার? একসাথে বলেন কার? এখন কি মা বাবার খেদমত আছে? মুখে বলি একটা, কাজে করি আর একটা, কতক্ষণ ঠিক কিনা? সমাজের ভিতর যেই সন্তান বাপ মায়ের ভালোবাসে না, বাপ মায়ের বাদ দেয় না, ওই সন্তানের সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, কতক্ষণ ঠিক কিনা? যেই সন্তান বাপ মারে বাদ দেয় না, ওই সন্তান ওয়াজ করে কি হবো, ওয়াজ শুনে কি হবো? মক্কা মদিনার ইমাম সাহেবের সাথে বন্ধুত্ব করে কোনো লাভ নাই, কথা বলেন ঠিক।
কিছু সন্তান আছে সমাজের ভিতর বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, কাপড় দেয় না, বাপ মা মরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়। কথা বল না কেন? এটা তো হুজুররা সহজে ওয়াজ করবো না, জানেন? এ ওয়াজ করলে তো দাওয়াত বন্ধ হয়ে যাবো, কিন্তু আমি করি, কারণ আমি দাওয়াতের আশা করি না। আমার রিজিক দেয় কে? আরো জোরে, জোর হলো না, জোরছে মারো। দেখবেন হুজুরকে দাওয়াত দিতে হুজুর দোয়া করে, আল্লাহ এই সাটিয়া জুড়ি আমার আব্দুর রহিম ভাই আজকে আমার দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়াইতেছে। আমার রহিম ভাই প্রতি বছর জানি এরকম গরু জবাই করে খাওয়ায়, আমরা খামু আর খামু। কথা কয় না কেন? হুজুরে বুঝিয়েছিল ওই মজলিসের ভিতর সবার সামনে আব্দুর রহিমকে দাঁড় করানো, ভাই দাঁড়াও তো, আজকে এতগুলো মানুষ দাওয়াত দিছে, গরু জবাই করে খাওয়াইতেছে, সব কিছু ভালো লাগতেছে, কিন্তু জানতে চাই তোমার বাপ মা বাচ্চা থাকতে ভাত দিছে নাকি কও? কথা বল না কেন? যেই সন্তান বাপ মায়ের ভাত দেয় না ওর অনুষ্ঠান আমরা চাই না। কথা বল। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মৌলা মাগার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মোহনা মাগার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মোহনা মাগার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মোহনা মাগার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? আপনারা কি কষ্ট পাইতেছেন নাকি? আল্লাহর রসুল বলছে আল্লাহ মুররুন, সত্য কথা একটু তিতা লাগবেই, কথা কোন ঠিক কিনা? সুদের কথা বললে সুদ করে চলবে, কথা কোন ঠিক কিনা? যে বাপ মায়ের ভাত দেয় না তার কলিজা চলবে, এই কথা কোন ঠিক কিনা? ওর কলিজা চইলে পুরা ছাই হোক, তাতে কোনো আসে যায় না, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ কয় আমি আল্লাহর ইবাদতের উপরেই মা বাবার স্থান, কতক্ষণ ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমরা এমন নবীর উম্মত হয়েছি রে ভাই, যেই নবী আমার দামি নবী। আল্লাহ বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী হইল রহমতের নবী, কতক্ষণ ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আলোচনাটা গভীর মনোযোগ সহকারে শুনে নাও। আদম নবী যখন দুনিয়াতে আসে রে ভাই, আল্লাহ কয় জিবরাইল, নবুয়তের দরজা কিন্তু বন্ধ করা যাবে না, নবুয়তের দরজা খুইলা রাখো। নূহ নবী আসে নবুয়তের দরজা খোলা, ঈসা নবী আসে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আসে নবুয়তের দরজা খোলা, ইসমাইল নবী আসে নবুয়তের দরজা খোলা, ইব্রাহিম নবী আসে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আসে নবুয়তের দরজা খোলা। এ আমার মুরব্বী বাবাজিরা গো, সব নবীর ব্যাপারে আমার আল্লাহ নবুয়তের দরজা খুইলা রাখে রে ভাই। আর আমার রহমাতাল লিল আলামিন নবী যখন আসে, আল্লাহ কয় জিবরাইল, আমার বন্ধু নবী আইছে, আর নবুয়তের দরজা খোলা যাবে না। এইবার নবুয়তের দরজায় মাইরা দাও তালা। এই জন্য নবুয়তের দরজায় মাইরা দিছে তালা, আর কাদিয়ানীদের বাইরে গেছে জ্বালা। এ কথা বল না কে? আরে নবুয়তের দরজায় আমার আল্লাহ মাইরা দিছে তালা রে। এ আমার সাটিয়াজুরিবাসীরা, আমার নবীর পরে আর কোন নবী নাই, কথা কান ঠিক কিনা? এইবার চলেন যাই দলিল চাই। আমার নবী বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি হইলাম নবীগণের শেষ, আমার পরে আর কোন নবী নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেমে খাইয়া কোথায় লুকাইলা বল। ও গো মায়ার নবী গো, তুমি প্রেমে খাইয়া কোথায় লুকাইলা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার মুরব্বী বাবাজিরা গো, সোনার যুবকের দলেরা, আজকে যেহেতু জান্নাতুল মাওয়া জামে মসজিদের আয়োজন করছো, এই জন্য আমার কথা বলে বলতে হয়, ভালো করে শুনে নাও। আজকে এমন একটা মাস আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেল, আমরা মাহে রমজান মাস পাইলাম। এই মাসে আমরা কি পাইছি জানার দরকার আছে না নাই?
আল্লাহ যেমন একটা মাস দিছে রে ভাই, একের পর একটা করে মাস চলে যায়। এই যে আমরা শাবান মাস বিদায় দিলাম, তার আগে আমরা রজব মাস বিদায় দিলাম। এই রজব মাসে আমরা পাইছি নামাজ, কতক্ষণ ঠিক কিনা? আমি কিন্তু অনেক জায়গায় আলোচনা করছি, এই নামাজটা কোন নবীর জামানায় কোন ওয়াক্তের নামাজ পড়ছে, কোন নবী কোন ওয়াক্তের নামাজ পড়ছে। 5 ওয়াক্ত নামাজের মধ্যে 4 ওয়াক্ত নামাজ অন্যান্য নবীদের মধ্যে ছিল, 4 ওয়াক্ত নামাজ অন্যান্য নবীরা আদায় করছে, কিন্তু 5 ওয়াক্তের বেলায় একটা ওয়াক্ত অন্য কোনো নবী আদায় করে নাই, একটা ওয়াক্ত শুধুমাত্র আমার আপনার নবী আদায় করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই 5 ওয়াক্ত নামাজের ইতিহাস সময় পাইলে বলবো রে ভাই। এখন আমরা পাইলাম মাহে রমজান মাস। এই মাহে রমজান মাসে আমরা কি পাইলাম? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহু আকবার।
আমাদের পূর্ববর্তী পুরুষদের জন্য আমার আল্লাহ রমজানের রোজা ফরজ করছিল ভাই। তাদের উপরে যেমন রোজা ফরজ ছিল, আমাদের উপরে আল্লাহ তেমন ফরজ করছে। এইবার কোন নবীর জামানায় কেমন রোজা ছিল জানার দরকার আছে না নাই? বন্ধুরা রে আমার, আজকে আমরা রোজার মাস দেখলে দেখা যায় অনেকে ভয় পায়। এবার মুরব্বী বাবারা রাগ করো না, যুবকের দলেরা রাগ করো না, কথাগুলো যদি অতীত এটাই বাস্তব। আমরা এত ওয়াজ করলাম, পর্দার কথা কইতে কইতে মহিলারা পর্দা করলোই না। এখন বাংলাদেশের সব হোটেলের মালিকরা আন্দোলন করলো, কয় হুজুররা ওয়াজ করে মহিলারা ওয়াজ শোনে না, ওরা পর্দা করে না, এই জন্য আমরা এখন পর্দা করবো। ওরা রোজার মাস প্রত্যেকটা হোটেলে হোটেলে পর্দা লাগাইব। কথা কন না কেন? আর কিছু বদমাইশ আছে, এই হোটেলে ঢুকবো, দেখবেন বাপটা কি, হোটেলের ভিতর ঢোকার আগে পর্দার সামনে একবার ডাইনে চায়, একবার বামে চায়, একবার পিছনে চায়, চায় টুস করে ঢুকে পড়ে। কথা কন না কেন? আবার সেই ঢুইকা ওর যা মন চায় তাই খাবো, জর্দা গুলা পাতা সাদা পাতা খৈনি বিয়ার ড্যান্ডি হুইস্কি মিতাডিন পিতাডিন কোডিং ভাং সরস হাসিস হিরোইন ফেন্সিডি আবার এটানিন বটকা যত নেশা আছে মনের মতো করে কইরা যার যা মন চায় খাওয়া দাওয়া কইরা টিস্যু একটা হাতে নেই এমন ভাবে ঠোঁটটা মুছবো, মুইসা আবার পর্দার সামনে এসে দাঁড়াইবো, আর চেহারার দিকে তাকাইলে মনে হয় ও 12 মাস ধরে রোজা রাখে। কথা বল না কেন? আছে নাই? বন্ধুরা রে আমার, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মনে চলে বন্বাদরি সাউ চলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে কারো যদি ছেলে ময়রা পশু পাখি জানার আগে আগে জানে মায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার রহমাতাল লিল আলামিন নবী আমাদের জন্য নামাজ নিয়ে আইছে মিরাজে যায়, কথা কোন ঠিক কিনা? ইসলামের মূল স্তম্ভ খুঁটি হচ্ছে পাঁচটি, কয়টি? জোরে কোন। পাঁচটির ভিতর ভালো করে শুই না নাও রে ভাই। আমার নবী বলেছে, ওমর থেকে হাদিসটি বর্ণিত, আনি বনি ওমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাস মিনাল জাসাদি। আমার নবী বলছে, ওমর থেকে হাদিসটি বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বলে, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই। কথা বল না কেন? যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে কি নাই? আমার নবী বলেছে, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাস মিনাল জাসাদি। আমার নবী বলে, যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই। আমার নবী বলেছে, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কোন ঠিক কি না? এইবার আমরা নামাজ পড়ি রে ভাই, আজকে অনেকে নামাজি পাওয়া যায় রে বন্ধু, নামাজ পড়ে। এইবার নামাজ পড়ে ফজরের নামাজটা পড়ে মাথার টুপি খোলে না, এইবার মসজিদ থেকে বের হয়ে অন্য বাড়িতে যায়, তুই কিন্তু গত সপ্তাহে সুদের টাকা দিস নাই। এরকম সুদখোর আছে না নাই? কথা বল নাকি আছে না নাই? নামাজও পড়ে সুদও খায়, আছে না নাই? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ বললেন সূরা আনকাবুতের ভিতরে, আমার আল্লাহ বললেন না, ওয়া মা কানাল্লাহু লিইজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলে, আমি আল্লাহ কাউকে জুলুম করি না, কাউকে আমি জুলুম দেই না, যার যার বিপদ সেই সেই ইনকাম করে। কথা কোন ঠিক কি না? আজকে আমি ওয়াজ করি, বোঝার চেষ্টা করলাম না, আজকে কোরআনের কথা মানলা না, আমার নবীর কথা মানলা না, আজকে তুমি আমার নবীর বিরুদ্ধে কথা বললা, আজকে কোরআনের পথে চলতে পারলা না, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললা। এ বন্ধু, তোমার বিপদ তুমি নিজেই তাই না আল্লাহ, কথা কোন ঠিক কি না? আমার নবী যখন মিরাজে যাইয়া নামাজ দিয়ে আসে রে, আমার নবী ওয়াজ করে, আমি আল্লাহর বাড়ি যাইয়া নামাজ নিয়ে আইছি। আমার নবী 17টা জায়গায় ভ্রমণ করছে, 17 রাকাত ফরজ নামাজ ভালো করে শুনে নাও। এই 17 ফরজ নামাজ আমরা পাইলাম। আমার নবী ওয়াজ করে, সবাই বিশ্বাস করে। কিছু বেঈমান আছে আমার নবীর বিরুদ্ধে আন্দোলন করে। এক বেঈমান দাঁড়ায় কয় না না না, হতেই পারে না। আরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আসমানে গেছে, এটা আমি বিশ্বাস করি না। এই বেঈমান যায় এইবার আমার নবীর বিরুদ্ধে কথা বলে। ভালো করে শুইনা নাও, যেহেতু সামনে মায়ের রমজান মাস, অনেকে রোজার ফজিলত নিয়ে ঠাট্টা করে, কথা কোন ঠিক কিনা? বিশ্বাস করে না, গজব কি আসবে কি আসবে না আমি আলোচনাটার ভিতর বোঝাইয়া দেব। এইবার বেঈমান আমার নবীর বিরুদ্ধে কথা কই রে, আমার সাথে আজরিবাসীরা ভালো করে শুইনা নাও। ওই বেঈমান এইবার মানুষের সামনে দাঁড়ায় কয়, জগৎবাসীরা রে, আব্দুল্লাহর পোলা মোহাম্মদ রে চেননি? বলে হ্যাঁ চিনি। বলে কি হয়েছে? বলে আমি জানতে চাই, মানুষ কি জমিন থেকে আসমানে যাওয়ার কোনো রাস্তা আসেনি, কোনো গাড়ি আসেনি, কোনো যানবাহন আসেনি? বলে না না, কোনো যানবাহন নাই, রাস্তাও নাই। এইবার বেঈমান দাঁড়ায় কয়, আব্দুল্লাহর পোলা মোহাম্মদ কিনা আসমানে গেছে, এটা তো আমার বিশ্বাস হয় না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এইবার আমার নবী বিশ্বাস কইরা যার কাছে বলে রে ভাই, তারাই বিশ্বাস করে। আমার নবী যা যা দেখছে সব ঘটনা বলে, ভালো করে শুইনা নাও। এই বেঈমান আমার নবীর বিরুদ্ধে কথা কয় রে ভাই, বাজারে যাইয়া এই বেঈমান বাড়ি বাড়ি মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কথা বলে। বাজারে যাইয়া বাজারের দোকানদার কাছে বলে যে মুহাম্মদ পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুকার, কেউ বা তোমায় পাগল বলে, কেউ বা বলে জাদুকার। আল্লাহর কোরআন সাক্ষী দিছে সত্যি তুমি পয়গম্বর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই বেঈমান বাজারে যাইয়া বড় একটা মাছ কিনছে রে ভাই। এই মাছ যখন কিনা বাড়ির দিকে রওনা দেয়, মাছ রাস্তার মধ্যে আল্লাহর কাছে কান্দে আর কয়, আল্লাহ আমারে তুমি বানাইছো মানুষের রিজিক দেওয়ার জন্য, মানুষকে খাওয়ানোর জন্য। ও মালিক রে, আমার তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে দরখাস্ত জানাই, এই বেঈমানের হাতে কেন আমারে তুইলা দিলা? ও মালিক রে, আমার মতো একটা মাছরে হাতে নিয়েও নবীর বিরুদ্ধে কথা কয়, যেই নবীর প্রেমে পাগল আমরা রে আল্লাহ, ওই নবীর বিরুদ্ধে কথা কয় রে আল্লাহ। ও মালিকের রে, তোমার কাছে দরখাস্ত জানাই, এই বেঈমানের পেটে আমারে দিও না, এই বেঈমানের খাবার আমি হতে চাই না, আল্লাহ তোমার কাছে বিচারে চাই। এইবার বেঈমান যখন মাছটা বাড়িতে নিয়ে রে ভাই, বিবির কাছে দিয়া বলে, বিবি রে, এই মাছটা মনের মতো করে রান্না করবা তাড়াতাড়ি। ও বিবি জানো শুনি, আমি এই মাছটা খাওয়া দাওয়া কইরা এইবার বাড়ি বাড়ি কইরা মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলবো। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, মুহাম্মাদের বিরুদ্ধে আপনি কি বলতে চান? এই বেঈমান ডাক দিয়া কয়, বিবি রে, বিবি আমি জানতে চাই, মানুষ কোনোদিন আসমানে যাইতে পারবনি, মানুষের পাখা আসেনি, মানুষের কোনো যানবাহন আসেনি, আসমানে যাওয়ার কোনো রাস্তা আসেনি। বিবি কয়, না না না, তা তো নাই। এই বেঈমান কয়, বিবি রে জানো শুনি, মুহাম্মদ কয় সে কিনা আল্লাহর বাড়ি গেছে, আসমানে গেছে, এটা কি সম্ভব? বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, বলছে কে? কয় মোহাম্মদ কইছে। কয় যদি মোহাম্মদ বলে থাকে তাহলে নিঃসন্দেহে সে আল্লাহর বাড়ি গেছে, এত কোনো সন্দেহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কি? বলে এই জমিনের মধ্যে আমি যতগুলো মানুষ দেখছি, যতগুলো মানুষের কথা শুনছি, মোহাম্মদের মতো এত ভালো মানুষ আমার জীবনে একটাও দেখি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এইবার বিবি যখন বলে মোহাম্মদ যদি বইলা তাকে গেছে তার মিরাজ সত্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় যাইতাম সোনার মদিনায়, মনে চায় যাইতাম সোনার মদিনায়, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় যাইতাম সোনার মদিনায়, মনে চায় যাইতাম সোনার মদিনায়, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
এইবার বেঈমান যখন বিবির কাছে শুনছে রে ভাই, এইবার বিবির গায়ে আঘাত করে, ভালো করে শুই না নাও, বিবিকে আঘাত কইরা বলে তাড়াতাড়ি মাছটা রান্না শেষ করবা, আমি তাড়াতাড়ি গোসল কইরা আইসা গো খাবার খাইয়া মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলবো, আমার নবীর বিরুদ্ধে কথা বলার জন্য এইবার রেডি হয়ে যায়। এই বেঈমান যখন নদীতে যায় গোসল করে রে ভাই, একটা ডুবু দিবে, ডুবটা দেওয়ার আগ দিয়াও এইবার যারা গোসল করে তাদেরকে ডাকে দিয়া কয়, জানো শুনি আব্দুল্লাহর বুড়া মুহাম্মদ পাগল হয়ে গেছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার নবীর বিরুদ্ধে কথা কয়া যখন নদীতে যাইয়া একটা ডুব মাইরা দেয় রে ভাই, আমার আল্লাহ এবার গজব দিছে। এইবার গজব দিয়া মাত্র কি হইছে ভালো করে শুই না নাও। এই বেঈমান যখন একটা ডুব মারছে রে ভাই, এইবার পানির ভিতর দিকে মাথাটা তুইলা যখন উপর দিকে উঠছে, এইবার ওটা মাত্র দেখে মাথার ভিতর ছিল ছোট ছোট চুল, এইবার চুলটার আর আগের মতো ছোট নাই, মহিলাদের মতো লম্বা হয়ে গেছে। বানাইছে কে? আরো জোরে। আল্লাহ যখন মাথার চুল লম্বা কইরা দিছে রে ভাই, বেঈমান একটা ডুব দিয়া এইবার চুলটা তৈয়ার কয়, কারণ কি কি হইল? আহ কিরে, আমার তো চুল ছিল না। এইবার আর একটা ডুব দিছে রে ভাই, মেয়েদের বডি যেমন তেমন বডি হয়ে গেছে, মেয়েদের মধ্যে চেহারা হয়ে আছে, ভালো করে শুইনালে কেউ আর তার চিনতে পারে না। এইবার যখন মহিলা হয়ে গেছে গো, পুরুষ আর পুরুষ নাই, আমার নবীর বিরুদ্ধে কথা বলার কারণে আল্লাহ গজব দিছে, এইবার মহিলা হয়ে গেছে। মহিলা হওয়ার পরে এইবার চুলটা হাতার চিন্তা করে, কারণ কি, আমি ছিলাম কি হইলাম কি, বানাইছে কে?
আল্লাহ।
আরো জোরে।
আল্লাহ।
ওই জাহাজের ওই নদীর ভিতর দিয়ে একটা জাহাজ যায় রে ভাই, ওই জাহাজের নাবিকের মধ্যে এইবার জাহাজের মালিকও বসা ছিল। জাহাজের মালিক এইবার নদীর দিকে তাকায়া দেখে সুন্দর একটা মেয়ে গোসল করতেছে, যেই মেয়েটার চুলটা অনেক বড় দেখা যায়। জাহাজের মালিক ডাক দিয়া কয়, নাবিকের দলেরা আর সামনে যাওয়া যাইব না, তাড়াতাড়ি জাহাজটা নদীর কিনারায় বের করে পালাও। বলে কেন কেন কেন? বলে তোমরা তাকায়া দেখো শুনি, এই নদীর মধ্যে এত সুন্দর একটা মেয়ে গোসল করে রে, আমার জীবনে আমি এত সুন্দর মেয়ে দেখি নাই, আজকে যা আছে কপালে, আমি এই সুন্দর মেয়েটার বিয়া করতে চাই। জাহাজের নাবিকেরা এইবার জাহাজটা যখন নদীর ঘাটে বিরাইছে না, মালিক ডাক দিয়া কয়, নাবিকের দলেরা তাড়াতাড়ি যা, এই সুন্দরী মেয়েটারে আমার জাহাজে তুইলাই আনবা। এইবার মেয়েটাকে যখন জাহাজের নাবিকের দলেরা যা কয়, এই সুন্দরী এদিকে আসো। বলে কি? বলে তোমার কপাল ভালো। বলে কেন? বলতেছে আমাদের মালিক, আমাদের জাহাজের মালিক তোমারে পছন্দ করছে, তোমারে বিয়ে করতে চায়। এখন মেয়েটা কান্দে আর কয়, এই কি কো, আমি তো পুরুষ। আমি কি?
পুরুষ।
আমি কি পুরুষ? তুমি পুরুষ না? কয় সত্যি, আমার ঘরে বউ আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, আমি মাত্র বাজার করে আমি গোসল করে আইছি। এখন নাবিকের দলেরা হাসতে হাসতে বলতেছে, মালিক এ না বলে পুরুষ। মালিক কইতেছে চুপ কর, ও আমার সাথে বিয়ে বসবো না দিয়া ওই এমনি মিশা কথা বলতেছে, ওরা টাই না তো। এবার হাতে হাত পরা পরা, পায়ে বেরি পরা, পরায় তাড়াতাড়ি জাহাজে টাইনে তোল। এবার জাহাজে যখন টাইনে তুলতে যায়, ও যাকে চেনে তাকে ডাক দিয়ে কয়, ভাই তুমি না আমার অমুক ভাই, দেখো আমাকে ওরা জোর করে তুলে নিয়ে যেতেছে, আমি অমুক, আমি পুরুষ। হ্যাঁ আবার থাপড় দিয়ে ভাই মিথ্যা কথা বলো কেন, তুমি তো একটা মেয়ে মানুষ। গজব দিছে কে? জোরে কন। আমার নবীর যে মিরাজ ও বিশ্বাস করে না, আমার নবী জমিন থেকে আসমানে যাইতে পারে এটাও মানতে পারে না। এইবার ওরে পুরুষ থেকে মহিলা বানাইছে কে? আরো জোরে, জোর হলো না। বন্ধুরা রে আমার, এইবার জাহাজের নাবিকের দলেরা যখন হাত করা পড়ায়া জাহাজের মধ্যে টাইনা তুলেছে রে ভাই, জাহাজের মধ্যে যায় কান্দে আর কয়, আমি হইলাম পুরুষ, আমার ঘরে বউ আছে, আমার ঘরে সন্তান আছে, আমার সাইরা দাও। এইবার জাহাজের মালিক ডাকে দিয়া কয়, সুন্দরী রে, ও সুন্দরী, আমি বুঝা পালাইছি তুমি আমারে বুঝি চয়েস করো নাই, এই জন্য মিথ্যা কথা বইলে এখান থেকে বের হতে চাও। আমি তোমারে ছাড়বো না, আমি তোমারে বিয়া করব, কোনো উপায় নাই, তোমারে ছাড়তে পারবো না। এই বইলা যখন দইরা নিয়ে যায়, ভালো করে শুনে নাও, সে শুধু কান্দে আর কয়, আমি কোথায় যাব, যাওয়ার জায়গা নাই। কথা কোন ঠিক কিনা? আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই, আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই, প্রাণের নবীজি বিমনে রে আর ভরসা নাই, দয়াল নবীজি বিমনে রে আর ভরসা নাই। আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই? আমি কি করিব, কোথায় যাব, কার ছায়ায় দাঁড়াই? প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই, দয়াল নবীজি বিহনে রে আর ভরসা নাই। দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই, দিনে দিনে সোনার দেহ পুইরা হইল ছাই। আমি অসময় নিদানের কালে, ও অসময় নিদানের কালে কার ছায়ায় দাঁড়াই? প্রাণের নবীজি বিহনে রে আর ভরসা নাই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।